Mix by Mix by.
Khelbo Holi Tomar Sathe Elo Holir Din. Khelbo Holi Tomar Sathe Elo Holir Din. আকাশ বাতাস আবির মেখে হয়েছে রঙিন। এসো কৃষ্ণ রাধার মতো খেলি আজকে সারাদিন। ও এসো কৃষ্ণ রাধার মতো খেলি আজকে সারাদিন।
Hello friend, welcome to my YouTube channel EdiTing Avi. তো হোলি আসতেই চলেছে, তো আজকে তাই Holi special status video নিয়ে চলে এসেছি। তো প্রিভিউতে তোমরা দেখে ফেলেছো কী ধরনের স্ট্যাটাস ভিডিও। তো এই ধরনের স্ট্যাটাস ভিডিও তোমরা যদি তোমাদের নিজেদের ছবি দিয়ে বা যে কোনো ফ্রেন্ডদের ছবি দিয়ে বানাতে চাও, তো এই ভিডিওটাকে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো এই ধরনের স্ট্যাটাস বানাতে তোমাদের প্রয়োজন পড়বে অ্যালাইট মোশন। তো এই অ্যালাইট মোশন ডাউনলোড লিঙ্ক তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তোমরা টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবে, কেননা যে কোনো ভিডিওর মেটেরিয়াল আমি সবার প্রথমে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। তো তোমরা টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নিলে কোনো ভিডিওর মেটেরিয়াল তোমাদের মিস হবে না, সব মেটেরিয়াল তোমরা এখান থেকে পেয়ে যাবে, তোমাদের ভিডিওতে ইউজ করতে পারবে। তো টেলিগ্রাম চ্যানেল জয়েন করার পর সবার উপরে দেবে একটা মেসেজ পিন করা আছে, এটা হচ্ছে অ্যালাইট মোশন ডাউনলোড লিঙ্ক। তো এইখান থেকে তোমরা অ্যালাইট মোশন চাইলে ডাউনলোড করে নিতে পারো। তো অ্যালাইট মোশন ডাউনলোড হয়ে যাওয়ার পর এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আরও দুটো তোমরা প্রিসেট লিঙ্ক পেয়ে যাবে, একটা বিটমার্ক লিঙ্ক আর একটা সেক এফেক্ট লিঙ্ক। তো এই দুটো লিঙ্ককে তোমাদেরকে অ্যালাইট মোশনে ইম্পোর্ট করে নিতে হবে। তো লিঙ্ক কীভাবে ইম্পোর্ট করবে, লিঙ্কে ক্লিক করে দেবে, তোমাদের দেখবে রিডাইরেক্ট করবে অ্যালাইট মোশন। অ্যালাইট মোশনে আসার পর লিঙ্কটা ভেরিফাই হয়ে ইম্পোর্ট অপশন চলে আসবে। তারপর ইম্পোর্ট অপশানে ক্লিক করলেই ডাউনলোড শুরু হয়ে যাবে, যে লিঙ্কটা ইম্পোর্ট হয়ে যাবে। তো লিঙ্কটি ইম্পোর্ট হয়ে যাওয়ার পর লিঙ্কটাকে ওপেন করবে বিটমার্ক প্রজেক্টটাকে। তো প্রথম বিটমার্ক প্রজেক্টটাকে ওপেন করবে, এরকম তোমরা ইন্টারফেস দেখতে পাবে। দেখবে কিছু বিটমার্ক লাগানো আছে আর নিচে এরকম লেখা আছে এফেক্ট ওয়ান, এফেক্ট থ্রি। তারপর মাঝখানে যেখানে একটু করে গ্যাপ দেখবে সেইগুলোতে ভিডিও ক্লিপগুলো ছিল, তো ভিডিও ক্লিপগুলো অ্যাড করতে হবে। তারপর দেখতে পাচ্ছি এখানে এফেক্ট টু আর আবার এদিকে এফেক্ট থ্রি। তো এবার তোমাদের কী করতে হবে, যেগুলোতে বিটমার্ক লাগানো আছে, লেখা আছে এফেক্ট ওয়ান এফেক্ট টু, সেইগুলোতে তোমাদের ছবি লাগাতে হবে। আর যেগুলোতে কিছু লেখা নেই, যেমন এইখানে এইখানে ভিডিও ক্লিপটা অ্যাড করতে হবে, এখানে একটা ভিডিও ক্লিপ আর লাস্টে একটা ভিডিও ক্লিপ। তো সবার প্রথম থেকে তোমাদের ছবি অ্যাড করতে হবে। ছবি অ্যাড করার জন্য প্লাস আইকনে ক্লিক করবে, মিডিয়াতে চলে যাবে, তোমাদের যে ফোল্ডারে ছবি থাকবে তোমরা সিম্পলি সেই ফোল্ডারে চলে যাবে, ছবি সিলেক্ট করবে, থ্রি ডটে ক্লিক করবে, ফিল কম্পোজিশন এরিয়া করবে, তারপর এই অ্যারো বাটনটা একবার ক্লিক করবে, এই বাটনটা একবার ক্লিক করবে, তাহলে তোমাদের ছবি এভাবে অ্যাড হয়ে যাবে। তো এইভাবে তোমাদের প্রত্যেক কটা বিটমার্কে ছবি অ্যাড করে নিতে হবে। আর যেখানে ভিডিও থাকবে সেখানে ভিডিওগুলো অ্যাড করে নেবে। তো ভিডিওগুলো একদম দেখবে মাপে মাপে করা আছে, তোমাদের কোনো অসুবিধা হবে না। তো এই ভিডিওগুলো তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, ওখান থেকে ডাউনলোড করে নিতে পারো। তো বন্ধুরা, আমি ভিডিওটাকে স্কিপ করে সব কটা ছবি ও ভিডিওকে অ্যাড করে নিচ্ছি।
তো এইভাবে বিটমার্ক অনুযায়ী সবকটা ছবি অ্যাড হয়ে যাওয়ার পর তোমরা কী করবে, এখান থেকে ব্যাক করে বেরিয়ে চলে যাবে। যে শেক এফেক্ট প্রজেক্টটা ইম্পোর্ট করেছিলে সেটাকে ওপেন করে নেবে। ওপেন করে নেওয়ার পর তোমরা এখানে তিনটে ছবি দেখতে পাবে, তিনটে ছবিতে তিন রকম এফেক্ট লাগানো আছে। তো তোমরা কী করবে, সবার প্রথমে যে ছবিটা আছে এফেক্ট ওয়ানের নিচে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে কপি এফেক্ট করে নেবে। এখান থেকে ব্যাক করে বেরিয়ে চলে যাবে, যে প্রজেক্টটা বানাচ্ছিলে সেই প্রজেক্টটাই চলে আসবে। তো চলে আসার পর তোমরা নিচের দিকে চলে যাবে, দেখবে এফেক্ট ওয়ান এখান থেকে এই অবধি লেখা আছে। এর মধ্যে তোমরা যে কটা ছবি পাবে, তো দেখবে চারটে ছবি আছে, এই চারটে ছবিতে এক নম্বর এফেক্টটাকে পেস্ট করতে হবে। তো ছবি সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করে দেবে। তো এইভাবে এক এক করে ছবি সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করে দেবে। তো এই চারটে ছবিতে এক নম্বর এফেক্টটা লাগিয়ে দিলেই এক নম্বর এফেক্টটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি চারটে ছবিতে এক নম্বর এফেক্টটাকে লাগিয়ে নিচ্ছি। তো এক নম্বর এফেক্টটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখান থেকে ব্যাক করবে, আবার সেক এফেক্ট প্রজেক্টে চলে যাবে। তো এবার তোমরা কী করবে, দু নম্বর ছবিটাকে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে কপি করে নেবে। এখান থেকে ব্যাক করে বেরিয়ে চলে যাবে, যে প্রজেক্টটা বানাচ্ছিলে সেই প্রজেক্টটাই চলে আসবে। তো সেই প্রজেক্টে আসার পর তোমরা একটু ভিডিওটাকে এগিয়ে নিয়ে চলে যাবে। তো দেখবে এবার দু নম্বর টেক্সট কোথায় কোথায় লেখা আছে। তো এটা তিন নম্বর আছে, এখানে দু নম্বর টেক্সট লেখা আছে। এই যে ছোটো ছোটো ছবি কটা আছে, এই ছবিগুলোতে দু নম্বর এফেক্টটা লাগবে। তো তোমাদের কি করতে হবে, এই ছবিগুলোকে এক এক করে সিলেক্ট করতে হবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করে দেবে। তো এইভাবে তোমরা দু নম্বর এফেক্টটাকে কমপ্লিট করে নেবে। তো আমি কমপ্লিট করে নিচ্ছি ভিডিওটাকে একটু স্কিপ করে। তো দু নম্বর এফেক্টটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখান থেকে আবার ব্যাক করবে, আবার সেক এফেক্ট করেটাই চলে যাবে। তো এবার তোমরা কী করবে, লাস্ট তিন নম্বর ছবিটাকে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে কপি এফেক্ট করে নেবে। এখান থেকে ব্যাক করে বেরিয়ে চলে যাবে, যে প্রজেক্টটা তোমরা বানাচ্ছিলে সেই প্রজেক্টটাই চলে আসবে। তো সেই প্রজেক্টে আসার পর তোমরা এই চারটে ছবিতে এক নম্বর এফেক্ট লাগিয়েছিলে ফার্স্টে, এই চারটে ছবির পরে চলে আসবে, দেখবে এখানে কিছু ছবি আছে। তো আবার এখানে চারটে ছবিতে তিন নম্বর এফেক্টটা লাগবে, আর শেষের দিকে কিছু ছবি আছে তিন নম্বর এফেক্টটা লাগবে। তো তোমাদের কি করতে হবে, তিন নম্বর এফেক্ট যেখানে যেখানে লেখা থাকবে দেখবে নিচের দিকে লেখা আছে, তার উপরে যে কটা করে ছবি পাবে, তো এক এক করে ছবি সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করে দেবে। তো এইভাবে তোমরা কমপ্লিট করে নেবে তিন নম্বর এফেক্টটা। তো আমি ভিডিওটাকে স্কিপ করে তিন নম্বর এফেক্টটাকেও কমপ্লিট করে নিচ্ছি। তো তিন নম্বর এফেক্ট কমপ্লিট হয়ে যাওয়ার পর ভিডিও এখন আমাদের সম্পূর্ণ রেডি। এখন ভিডিওটাকে সেভ করার জন্যে ডান দিকে উপরে অ্যারো বাটনটা ক্লিক করে দেবে, এখানে এক্সপোর্টে ক্লিক করে দেবে, তাহলে এই ভিডিওটা তোমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দেবে। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।